আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মুখরোচক চিংড়ি দিয়ে আলুর চচ্চড়ি। চিংড়ি মাছ আমার কাছে অনেক ভালো লাগে। এই মাছটা এমনই, যা দিয়ে রান্না করবেন সেটা দিয়েই মজা লাগে। চিংড়ি মাছ চচ্চড়ি করার জন্য লবণ হলুদ দিয়ে প্রথমে মাছগুলো সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন হালকা আছে, হালকাভাবে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আপনারা সবসময় খেয়াল করবেন মাছটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে, তখন খেতে আর বেশি ভালো লাগবে না। আলতোভাবে ভেজে নেওয়া লাগবে। মাছগুলো একবার উল্টে দিলাম যাতে ওপিসটা ভালোভাবে ভাজা হয়। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এই তাকে ভেজে নিতে হবে। এখন মাছগুলো তুলে রাখবো। মাছগুলো আনুমানিক আমরা 5 মিনিট ভেজে নিয়েছি। এখন চচ্চড়ি করার জন্য ওই তেলেই দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব, হালকা ভেজে নরম করে নেব। খুব সহজভাবে এই চিংড়ি মাছের চচ্চড়িটা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও সামান্য পরিমাণ কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে নেব। এখানে আমি 1 চামচ করে আদা, রসুন ও জিরা বাটা নিয়েছি, এগুলো এখন দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেব। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দেব এবং সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। আপনারা চিংড়ি মাছ অন্যভাবেও খেতে পারবেন, অন্য সবজির সাথেও খেতে পারবেন। যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেব রান্নার মূল উপকরণ আলু। আলু কুচিগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব মশলার সাথে। যাদের অ্যালার্জির প্রবলেম আছে এবং যাদের কোলেস্ট্রল বেশি তাদের চিংড়ি মাছ কম করে খাওয়াটাই ভালো, কারণ চিংড়ি মাছের ছোট হলেও প্রচুর পরিমাণে কোলেস্ট্রল ও অ্যালার্জি পরিমাণ বেশি থাকে।
আলুটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। বলক উঠে গেছে বন্ধুরা, এখন চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। খুব সোজাভাবে রান্না করে দেখালাম, আপনারা প্লিজ বাসায় রান্না করে খাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগে। রান্নাটা কমপ্লিট করার জন্য আমরা 10 মিনিট ঢেকে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে আমাদের মজাদার মুখরোচক চিংড়ি মাছের চচ্চড়ি আলু দিয়ে হয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা ভালোভাবে মজানোর জন্য আমি আবার 2 মিনিট জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমাদের রান্না কমপ্লিট বন্ধুরা, দেখেন কি সুন্দর হয়েছে। রান্নাটা সাধারণ কিন্তু খেতে অসাধারণ। আপনারা বাসায় প্লিজ ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।